আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন উইথ জিমেল। আপনাদের ফোনে যে জিমেল অ্যাড্রেসটি থাকে সেটা দিয়ে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। আপনারা যারা ফেসবুকের কাজ করেন তারা জানেন যে ফেসবুক আপনি আপনার ফোন দিয়ে যদি আনলিমিটেড ক্রিয়েট করতে থাকেন তাহলে আপনার ফেসবুকের যে মেন অ্যাকাউন্টটি আছে সেটা পার্মানেন্টলি ডিসেবল হয়ে যাওয়ার একটা চান্স থাকে। প্রথমবার এমনি ডিসেবল করে, দ্বিতীয়বারও মেবি হচ্ছে যে কিছু সহজ কিছু স্টেপস আছে যেগুলো ফলো করলেই আপনার ফেসবুকটা আনলক হয়ে যায়, বাট তৃতীয়বারে কিন্তু পার্মানেন্ট ডিসেবল বা ব্যান করে দেয়। তো এই সমস্যা যাতে না হয় আমরা এই জন্য আমাদের ফোনে ওয়ার্ক প্রোফাইল বা কাজের যে একটা অপশন ক্রিয়েট করা যায় সেটা আমরা ক্রিয়েট করে দেখাবো যে কীভাবে আপনারা কাজের প্রোফাইলটি ক্রিয়েট করবেন এবং সেইখানে আপনারা আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন যাতে আপনাদের কোনো সমস্যাই হবে না। তো এটার জন্য প্রয়োজন হবে আমাদের এই শেল্টার অ্যাপসটি, যেটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখছি। আমাদের টেলিগ্রামের চ্যানেলের নাম মোড ডিরেক্ট ডাউনলোড, এটা সার্চ দিলে আপনারা পেয়ে যাবেন টেলিগ্রামে গিয়ে, বা এখান থেকে আপনারা স্ক্রিনশট নিয়েও গুগলে সার্চ দিতে পারেন, তাহলে চলে আসবে আমাদের চ্যানেলটি। তো এখান থেকে আমাদের শেল্টার অ্যাপস, এই যে আমি এখানে দিয়ে দিচ্ছি শেল্টার অ্যাপসটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটি আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর আমি ওপেন করে দেখাচ্ছি যে কীভাবে আপনারা ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট করবেন। তো এখানে যে অপশন বা লেখাগুলো আসবে আপনারা সবগুলো নেক্সট দিয়ে দেবেন। নেক্সট দিয়ে এখানে অ্যাকসেপ্ট অ্যান্ড কন্টিনিউ করে নেবেন, তাহলে আপনাদের ওয়ার্ক প্রোফাইলটি ক্রিয়েট হতে থাকবে। এটা এখানে সেটিং হচ্ছে, তো এটা হইতে একটু সময় লাগে। তো এটা হচ্ছে হতে থাকুক, ততক্ষণ আমরা একটু ওয়েট করে নিই। ওয়ার্ক প্রোফাইল ক্রিয়েট হয়ে গেলে এখান থেকে কন্টিনিউ অপশন আসবে, যেখান থেকে আমরা কন্টিনিউ করে দিলে আমাদের ওয়ার্ক প্রোফাইলটি কিন্তু হয়ে যাবে। দেখেন আমাদের ওয়ার্ক প্রোফাইলটি কিন্তু হয়ে গেছে। নেক্সট অ্যাকসেপ্ট, আমাদের ওয়ার্ক প্রোফাইলটি ক্রিয়েট কিন্তু কমপ্লিট। তো এইখানে আমরা কি করব, আমাদের মোবাইলে যে মেইন অ্যাপস আছে সেগুলো আমরা ওয়ার্ক প্রোফাইলে ক্লোন করতে পারবো। তো এখান থেকে আমার ফোন হচ্ছে যে এটা একটু স্লো, তো এই জন্য আসতে একটু সময় লাগতেছে। তো আমি আবার শেল্টার অ্যাপে ঢুকি। ঢোকার পর এখানে আমাদের যত ফোনে অ্যাপস আছে সব অ্যাপসগুলো এখানে শো করবে, ঠিক আছে। আমি এখান থেকে একটু রিফ্রেশ দিয়ে নিলাম। তো এখানে যে সার্চ আইকন দেখেন উপরে আছে, সার্চ আইকনে গিয়ে আমরা যেহেতু ফেসবুকের কাজ করব তাই আমরা ফেসবুক লাইটটি এখান থেকে ক্লোন করে নেব। তো এখান থেকে আমি সার্চ করতেছি ফেসবুক লাইট, এখানে এফ লিখলেই আমাদের অ্যাপসগুলো শো করবে সব। এই যে ফেসবুক লাইটটি আমি ক্লোন করে নিচ্ছি, ক্লোন টু শেল্টার। তো এটা আমার ফোন যেহেতু একটু স্লো বা হচ্ছে যে এখান থেকে আমি পারমিশনটা দিয়ে নিই শেল্টার অ্যাপসে। শেল্টার অ্যাপসে পারমিশন না দিলে এখানে তো ইনস্টল হবে না। অ্যালাউ ফ্রম this source, এটাকে ক্লিক করে আমরা পারমিশনটা দিয়ে দেবো, ইনস্টল পারমিশন। তারপর এখানে আমরা ইনস্টল করে নেবো অ্যাপটা। এখানে আমার ফোনের যেহেতু র্যাম একটু স্লো তাই জন্য ইনস্টল হতে একটু সময় লাগবে।
যেহেতু এটা কাজের প্রোফাইল বা ফোনের মধ্যে আরেকটা ফোন হচ্ছে, দেখেন আমরা কিন্তু ওখানে পার্সোনাল ওয়ার্ক নামে দুইটা অপশন পেয়ে গেছি কাজ করার জন্য, ঠিক আছে। তো এখানে আমি আবার শেল্টারে ঢুকছি যে আমার তো ফেসবুক ইনস্টল দিলাম, ইনস্টল হলো না কেন, সেটা আবার চেক দেওয়ার জন্য আমি আবার হচ্ছে যে শেল্টার অ্যাপসে ঢুকি, ঢুকে একটা রিফ্রেশ দিই, দিয়ে আবার সার্চ আইকনে গিয়ে সার্চ করি যে আমাদের ফেসবুকটা হচ্ছে আবার কি ইনস্টল করা লাগবে না ইনস্টল হয়েছে, সেটা আমি চেক করতে যাই। বাট আমার ফোন এতটাই এখানে স্লো যে আমাকে অনেকক্ষণ ওয়েট করাচ্ছে। এখানে আমি আবার সার্চ আইকনে গিয়ে আবার সার্চ দিব ফেসবুক লিখে, এফ এ লাইভ চলে আসছে। যে ক্লোনটা আমি আবার শেল্টারে দিলে এখানে আমার দেখাবে ইনস্টল হয়ে গেছে, যেহেতু এখানে আপডেট লেখা আসছে তাই আমি বুঝতে গেছি যে আমার এটা ইনস্টল হয়ে গেছে। তো আমি কোনো প্রফেশনাল ইউটিউবার না, অ্যান্ড আমার সাইডে নয়েজ মেবি আসতেছে, তো আপনারা এগুলো একটু ইগনোর করেন। তো ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে খুলতে হয় মেবি আপনারা সবাই জানেন, তাও আমি দরকার দেখাই দিচ্ছি। ফেসবুক এখানে আমি ওপেন করে নিলাম, নেওয়ার পর এই যে নিচে দেখেন ক্রিয়েট এ নিউ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। ক্লিক করার পর গেট স্টার্ট, তারপর আমি আমাদের আমার একটা নাম দিয়ে দিচ্ছি, আমার না একটা নাম দিয়ে দিচ্ছি M S T Neha, N E S A Neha, next. তারপর এখানে একটা ডেট অফ বার্থ দিয়ে নেবো, যেটা উনিশশো সালের মধ্যে রাখলেই ভালো হয়। তো আমি এখানে উনিশশো ছিয়ানব্বই দিয়ে নিলাম, দিয়ে এবারকার ডেটগুলো একটু চেঞ্জ করে দিই। আর এখানে স্ক্রিন রেকর্ড করার জন্য ফোনটা আর একটু স্লো কাজ করছিল, এখানে ফিমেল দিলাম, দিয়ে সেখানে কাজ মোবাইল নাম্বার আসে, সেখানে আমরা দিব কি sign up with mail, and যে পারমিশনটা আসছিলো ওইটা don't allow দিলেও হবে, সাইন আপ উইথ মেল। এবার আমি আমাদের জিমেলে যাব, গিয়ে একটা জিমেল অ্যাড্রেস নিব, ঠিক আছে। আপনাদের যদি পার্সোনাল জিমেল মানে হচ্ছে যে থাকে তাহলে ওইটা বাদ দিবেন, দিয়ে একটা টেম্প মানে একটা জিমেল খুলে নেবেন কাজ করার জন্য, খুলে নিয়ে সেই জিমেল দিয়ে করবেন। পার্সোনাল দিয়েও যদি আপনার অরিজিনাল ফেসবুক বাইন্ড করা থাকে তাহলে হবে না, বাট নতুন একটা জিমেল খুলে নেওয়া ভালো। আমি আমি হচ্ছে যে আরেকটা জিমেলে যে সুইচ করতেছি জেরক্স ফারা, তো এখান থেকে সুইচ করার পর আমি ওই জিমেল দিয়ে কাজ করব। এখান থেকে একটা জিমেল দিয়ে আপনি আনলিমিটেড ফেসবুক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন, সেটা আমি দেখাই দেবো যে কীভাবে আপনি করবেন। তো এখান থেকে আমি একটা মেল ওপেন করে নিচ্ছি, যেখান থেকে আমি মেলটা খুব সহজে কপি করতে পারবো, আমার মেল অ্যাড্রেসটা, যেটা আমাকে টাইপ করা লাগবে না। মেল অ্যাড্রেসটা কপি করার পর আমি যে গিয়ে ফেসবুকে বসাই দিব, মেল অ্যাড্রেসটি পেস্ট করে দিলাম, দিয়ে নেক্সট। তারপর একটা পাসওয়ার্ড দিতে হবে। এখানে পাসওয়ার্ডটা আপনারা অনেকেই বোঝেন না কী পাসওয়ার্ড দিবেন। সাপোজ আপনার নাম কি, আপনার নামটা দিলেন, যেমন আমার নাম রুহুল, আমি দিব R U H U L Ruhul. দেওয়ার পর আমি এখানে যে কোনো একটা সিম্বল ইউজ করতে পারি, হয় at the rate, hash, dollar, যে কোনো একটা কিছু স্টার। করার পর আজকের তারিখটা কত, আজকে নয় তারিখ না, আমি এখানে নয় তারিখে যদি আইডিগুলো জমা দিই তাহলে নয় তারিখও দিতে পারি। আমি কালকের জন্য যেহেতু আইডি করতেছি তাই আমি এখানে দশ তারিখ দিব, দশ তারিখটা দিয়ে নেক্সট দিয়ে দেবো। এখানে আপনি যেই তারিখে মানে আইডি খুলবেন আপনি সেই তারিখটা বসাবেন, ঠিক আছে? এখানে যে দশ তারিখ দিলাম, দেওয়ার পর সেভ বা not now যে কোনো একটা দিলে হবে। দেওয়ার পর আপনি এগ্রিতে ক্লিক করবেন, তাহলে দেখবেন যে আপনার মেল অ্যাড্রেসে একটা কোড চলে যাবে। এখানে একটু লোড দিবে, নেওয়ার পর আপনার মেল অ্যাড্রেসে একটা কোড যাবে, সেই কোডটা বসে দিলে আপনার ফেসবুক অ্যাকাউন্ট কিন্তু হয়ে যাবে। দেখেন এখানে যে লোডটা শেষ হলেই আমাদের ফেসবুক অ্যাকাউন্টে একটা কোড চলে যাবে। আমাদের ফেসবুক অ্যাকাউন্টে একটা কোড চলে গেছে। তো আমরা সরি ফেসবুক অ্যাকাউন্টে জিমেল অ্যাকাউন্টে, তো জিমেলে এসে আমরা রিফ্রেশ দিয়ে কোডটা দেখে ওখানে বসাবো, ঠিক আছে? এই যে ফেসবুক থেকে কোড চলে আসছে একশো নিরানব্বই শূন্য সাত। তো এটা আমরা ফেসবুকে গিয়ে বসাই দেবো একশো নিরানব্বই শূন্য সাত। তারপর নেক্সট দিলে আমাদের কিন্তু ফেসবুক কনফার্মেশন কোডটা বসাই দিলে কিন্তু কনফার্ম হয়ে যাবে। এখানে আমাদের এখানে আমাদের যেহেতু ওয়ার্ক প্রোফাইল, এখানে পিক নেই, তো আপনারা কিছু পিক এখান থেকে পারও করে নিতে পারেন বা একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে সে থেকে ডাউনলোড দিয়ে নিতে পারেন। ফেসবুক অ্যাকাউন্টে একটা পিক দিলে অ্যাকাউন্টটি একটু হার্ড হয়, অ্যাকাউন্টে কিছু যদি ইনফরমেশান অ্যাড করেন অ্যাকাউন্টগুলো নষ্ট খুব কম হয়, ঠিক আছে? আর যদি একদম নর্মালভাবে ছেড়ে দেন তাহলে অ্যাকাউন্টগুলো এত কষ্ট করে ক্রিয়েট করার পর নষ্ট হয়ে গেলে তখন খারাপ লাগে। তো আমরা সেটিংয়ে যাব, সেটিংয়ে গিয়ে কী করবো, আমরা মেলটা চেঞ্জ করব, ঠিক আছে? মেল চেঞ্জ করব, কারণ হচ্ছে যে আমাদের তো একটা জিমেলে বারবার খুলতে হবে, তাই আমরা এখানে পার্সোনাল ডিটেলসে যাব। অ্যাকাউন্ট আসার পর তারপর অ্যাকাউন্ট ইনফো তো গিয়ে এখানে যে অ্যাড এ নিউ কন্ট্যাক্ট, এখানে ক্লিক করে অ্যাড মেল, এখানে ক্লিক করে আমরা যে কোনো টেম্প মেল ইউজ করতে পারি, বা আমরা যে মেলগুলো দিতে বলি সেই মেলগুলো দিলে একটু হাই রেট পাওয়া যায়, তো আমরা ওখান থেকে মেল নিব। ওই মেলগুলো দিলে একটু হাই রেট এবং অ্যানিমেল দিলে একটু কম রেট বা লো রেট যেটাকে বলে। আমরা আমাদের পোস্ট থেকে প্রথম টেম্প মেলের ওয়েবসাইটটাই কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে একটা ব্রাউজারে পেস্ট করব। পেস্ট করে ওয়েবসাইটটি ওপেন করব। এখান থেকে আমরা ডোমেনও মেলের ডোমেনও চেঞ্জ করতে পারবো, যে কোনো তিনটা ডোমেন আছে, যে কোনো ডোমেন নিতে পারবো। তো এখানে আমরা গেট মেলে একবার ক্লিক করব। গেট মেলের উপরে যে কপি বাটনটা আছে সেখানে ক্লিক করে মেলটা কপি করে নিব। নেওয়ার পর আমরা ফেসবুকে এসে মেলটা পেস্ট করব, আবার নেক্সট দেবো। এবং যেহেতু এই ফেসবুক অ্যাপসে আমরা প্রথম করতেছি বা ফেসবুক লাইটে, তাই মেলে একটা কোড যাবে মানে জিমেলে, তো সেখান থেকে কোডটা বসাই দিলেই এই অ্যাপসে আর হচ্ছে যতক্ষণ না ক্লিয়ার ডাটা বা আনইনস্টল করে দিচ্ছি ততক্ষণ আর কোড চাইবে না, কোনো অথেন্টিকেটারে আর কোড চাইবে না, বা ফেসবুকে মেল চেঞ্জ করতে গেলে কোড চাইবে না, একবার দিলে হয়ে যাবে। তো আমরা কোডটা দেখে নিয়ে গিয়ে ফেসবুক অ্যাপে বসাবো। কোডটি হলো নব্বই আটান্ন ষোলো চোদ্দো। কোডটি বসানোর পর আমরা কন্টিনিউ করবো। এবার আমাদের যে টেম্পমেল নিয়েছিলাম সেই টেম্পমেলে কোডটা চলে গেছে। তো আমরা টেম্পমেল ওয়েবসাইটে গেলে কোডটা পাবো। কোডটি হলো একান্ন চুয়াত্তর পঁয়তাল্লিশ, একান্ন চুয়াত্তর পঁয়তাল্লিশ। দেওয়ার পর আমরা নেক্সট করবো, এই মেলটা আমাদের অ্যাড হয়ে যাবে।
এবং মেলটা যদি সাকসেসফুলি অ্যাড হয়ে যায় তো এখান থেকে আমরা ক্লোজ করে দেবো। দেওয়ার পর যে আমাদের জিমেলটা আছে সেটা আমরা সিম্পলি ডিলিট করে দেবো। ডিলিট করে দিলে এই জিমেলের সাথে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের কোনো কানেক্টিভিটি বা কানেক্ট থাকলো না। তো আমাদের জিমেল দিয়ে অ্যাকাউন্টও খোলা হলো, আবার জিমেল থাকলোও না। তো আমরা এখন ব্যাক দেবো। ব্যাক করার পর আপনারা অনেকেই আছেন যারা শিট অ্যাপস সাজাইতে পারেন না, তো তাদেরকে আমি দেখাবো যে কীভাবে শিট অ্যাপস সাজাইতে হয়। শিট অ্যাপস সাজানোর জন্য সর্বপ্রথম প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করলে তো এখন আবার ফটো টটো চাইবে, তো আমি আপাতত স্কিপ করতেছি। আপনারা ফটো দিয়ে দিবেন তাহলে চাইবে না। তো এখান থেকে আপনারা সিটি এবং হোম টাউনটা অ্যাড করে দিবেন, তাহলে কি হবে, আপনাদের যে অ্যাকাউন্টগুলো থাকে নষ্ট কম হবে। যেহেতু আপনারা অ্যাকাউন্ট করতেছেনই, প্রোফাইলে ঢুকলে এটা আপনার চাই, তো এখান থেকে আপনি সিটি এবং হোম টাউনটা অ্যাড করে দিলে অ্যাকাউন্টগুলো টিকে থাকে বেশি। হুম তো এখান থেকে হচ্ছে যে এই স্কুল কলেজ এটা দেওয়ার দরকার নেই, স্কিপ করলেই হবে। এখানে কাভার ফটো চাইলে একটা দিয়ে দিতে পারেন, তাহলে আর কি অ্যাকাউন্টগুলো হার্ড হয়, অ্যাকাউন্টগুলো নষ্ট কম হয়। থ্রি ডটে ক্লিক করে আমি প্রোফাইল লিঙ্কটা কপি করে নিলাম, নিয়ে যে শিট অ্যাপসটা ওপেন করছি, এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। শিট অ্যাপসটা একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। নেওয়ার পর শিট অ্যাপসটা ওপেন হোক, এই যে কর্নারে দেখবেন প্লাস আইকন আছে, প্লাস আইকন ক্লিক করে নিউ স্প্রেডশিট, এটাতে ক্লিক করলেই আপনাদের নতুন একটা শিট তৈরি হয়ে যাবে। তো এই কলামে আপনারা রাখবেন আইডি বা ইউআইডি যেটাকে বলে। তো এটা পেস্ট করে দিলাম আমি ইউআইডিটা পেস্ট করে দিয়ে আগের যে লিঙ্কগুলো আছে এগুলো সব কেটে দিব, ঠিক আছে। কেটে দিয়ে শুধু যে নাম্বারটুকু আছে সেই নাম্বারটুকু রাখবো, এবং পিছেও যদি কিছু থাকে তাও কেটে দিবেন, শুধু নাম্বারটুকু রাখবেন। রাখার পর বি কলমে দিবেন জিমেল, যে বা জিমেল না, যে টেম্প মেলটা আপনারা কপি করছিলেন যে ব্রাউজার থেকে, সেই টেম্প মেলটা আপনারা এখানে বসায় দিবেন। তো এখানে দেখ যে এখানে আমরা টেম্প মেলটা বসাই দিলাম, ঠিক আছে। এবং সি নাম্বারে ঘরে দিবেন পাসওয়ার্ড। দেখবেন যে আপনাদের শুধু নাম্বারই হয়ে আছে। তো এখানে উপরে যে টিক মার্কের উপরে হচ্ছে যে আপনার এ এ লেখা থাকে, ওখানে ক্লিক করে আপনারা কিবোর্ডটা আনবেন। তো এখানে আপনি আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম সেই পাসওয়ার্ডটা লিখছি, লেখার পরে ডান দিয়ে দিলাম। দেওয়ার পর আপনি যে কয়টা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ততদূর পর্যন্ত আপনি মার্ক করে নেবেন। মার্ক করার পর আপনার হচ্ছে আগে পাসওয়ার্ডটা একবার কপি করে নেবেন, এখান থেকে লেখার পর কপি করে নেবেন। নেওয়ার পর মার্ক করে নিয়ে সেই ঘর পর্যন্ত পেস্ট করে দেবেন। দেখবেন যে সব ঘরে পেস্ট হয়ে গেছে, আপনাকে বারবার লেখা লাগবে না, ঠিক আছে। এবং ডি নাম্বার ওই ঘরে বসাবেন টু ফ্যাক্টর কি। তো টু ফ্যাক্টর কিটা মানে কোথায় পাবেন এবং টু ফ্যাক্টরটা কীভাবে সেট আপ দিবেন সেটা দেখাচ্ছি। তো আমি সেটারে গিয়ে ফেসবুক লাইটটা আবার ওপেন দিই। তো এখান থেকে আমি ব্যাক করলাম, ব্যাক করে থ্রি ডটে আবার যাব, সেটিং, তারপর যাব প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি, তারপর যাব পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এখানে স্টিনিয়া। তো এখানে রিকমেন্ডেশনে অথেন্টিকেটর অ্যাপ থাকবেই, আমরা শুধু নেক্সট করে দিব। দেওয়ার পরে যে কিটা পাবো এটা কপি করে নিব। নেওয়ার পর আমরা শিট অ্যাপসে গিয়ে এটা ডি নাম্বার ঘরে বসাই দিব, ঠিক আছে। শিট অ্যাপসে যাই, যে আমি এই কিটা বসাই দিব।
পেস্ট। এভাবেই কিন্তু আপনাদের শিট সাজানো কমপ্লিট হয়ে যাবে। শিট এভাবেই সাজাতে হয়। এ নাম্বার ঘরে ইউআইডি, দুই নাম্বার ঘরে হচ্ছে যে মেল, এটা মেলটা যে মেলটা করবেন। এবং আমরা ব্রাউজারে যেয়ে এখন আমরা টু ফ্যাক্টরটা সেট আপ করবো। তো নতুন একটা আমি ট্যাব নিয়ে নিচ্ছি, তারপর এখানে সার্চ করব টু এফ লাইভ লিখে, ঠিক আছে। টু এফ লিখলেই নিচে দেখবেন যে চলে আসছে, টু এফ লাইভ লিখে সার্চ দিলাম, প্রথম ওয়েবসাইট টু এফ অথেন্টিকেশন। তো এখানে প্রথম ঘরে আমরা এই টু ফ্যাক্টরের কিটা যেটা বসাইছিলাম সেই কিটাই সাবমিট দিব। দেওয়ার পর এখানে দেখবেন নিচে হচ্ছে যে কোড চলে আসছে, তারপরে এই কোডটা কপি করে নেবেন। সাবমিট দিলে নিচের দিকে কোড চলে আসে। তো এখানে ফেসবুক অ্যাপে গিয়ে নেক্সট করে সেই কোডটা দিয়ে কনফার্ম করলে আপনাদের টু ফ্যাক্টরটা সাকসেসফুলি অ্যাড হয়ে যাবে অ্যাকাউন্টে। পেস্ট করে দিলাম আমি কোডটা, নেক্সট করে দিলাম। তো আমাদের এখানে টু ফ্যাক্টর কিন্তু authentication done, two factor on হয়ে গেছে। তো আমাদের কিন্তু একটা অ্যাকাউন্টের কাজ শেষ। এভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্টে কাজ করতে পারেন। আমি একটা অ্যাকাউন্টে দেখালাম, এভাবে আপনারা আনলিমিটেড অ্যাকাউন্টে কাজ করবেন। এবং সেটা আপনার শিটটা কীভাবে আমার কাছে দিবেন সেটা দেখাই। এখানে যে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন, সেই শিটটা আপনি ক্রিয়েট করলেন, সেটা থ্রি ডটে ক্লিক করে আপনি একটা চাইলে নামও দিয়ে দিতে পারেন। এই যে নিচে রিনেম আছে, চাইলে এফ বি দিলেন, তারপর আজকের ডেটটা দিয়ে দিলেন দশ তারিখ দিয়ে রিনেম করলেন। করার পর অ্যাকাউন্টটা কীভাবে আমাকে দিবেন, তো এটা দুইভাবে দেওয়া যায়। একটা হচ্ছে লিঙ্কের মাধ্যমে, আমি দেখা দিই যে ম্যানেজ অ্যাক্সেসে ক্লিক করার পর এটা রেস্ট্রিক্টেড থাকে, তো এখানে চেঞ্জে যে অ্যানিওয়ান করে দিবেন। অ্যানিওয়ান করে দেওয়ার পর একটু সময় নেবে আপনি নিতে। এখানে ভিউয়ার থাকে, এই যে ভিউয়ার থেকে এডিটর করে দিবেন। দেওয়ার পর উপরে দেখবেন একটা কপি লিঙ্কের মতো অপশন আছে, যে উপরে জেনারেল অ্যাক্সেসের ডান পাশে, সে সেখানে ক্লিক করে হচ্ছে আপনার লিঙ্কটা কপি করে নেবেন। এই লিঙ্কটা আমাকে দিলেও আমি আপনার ফাইলটা অ্যাক্সেস করতে পারবো, বা এটা আপনি চাইলে ফাইল আকারেও দিতে পারেন। ফাইল আকারে দেওয়াটাই বেটার। যেখানে সেন্ড এ কপি, কপি লিঙ্কের উপর নিচে আছে দেখেন সেন্ড এ কপি, এই কপির উপর চাপ দিবেন। দেওয়ার পর এক্সেলএস থাকবেই, দিয়ে ওকে দিবেন। দেওয়ার পর এটা আপনি আমাকে টেলিগ্রামে সিলেক্ট করবেন, টেলিগ্রাম সিলেক্ট করে জাস্ট ওয়ান্স দিবেন, অলওয়েজ দিলে প্রবলেম হয়, জাস্ট ওয়ান্সই দিবেন। তারপর এখানে সার্চ আমার আইডিটা আপনি খুঁজে বের করবেন, যেহেতু এটা আমার নতুন আইডি, তাই এখন এখানে নাই ওই আইডির সাথে মেসেজ, তো আমি ইউজার নেমটা সার্চ দিয়ে নিচ্ছি এফবি বাই ওয়ান। তো এখানে গিয়ে আইডিটা আমি সেন্ড করে দিচ্ছি, তাহলে কিন্তু এটা হয়ে গেল। তো আপনারা মিনিমাম দশটা করে অ্যাকাউন্ট করার চেষ্টা করবেন, একদিনে দিলে দশটা করে অ্যাকাউন্ট দিলে একটা তো মাপে থাকে। অনেকেই বলেন ভাই তিনটা তিনটা চারটা অ্যাকাউন্ট নেন, নিয়ে পেমেন্ট দেন, তো ওইভাবে হয় না ভাই, মিনিমাম দশটা করার চেষ্টা করবেন। আর এইভাবে আনলিমিটেড করেন, ঠিক আছে, এভাবে আনলিমিটেড করেন। কারো কোনো জায়গায় প্রবলেম হলে আমাকে মেসেজ দিন, আমি সলভ করার চেষ্টা করব। তো আজকের মতো এইটুকুই।